ওলামা হযরতগণ কোরআন এবং হাদিস থেকে অসংখ্য দলিল পেশ করছেন যে কাদিয়ানীরা হচ্ছে কাফের। এই বিষয়ে আমাদের কোনো মতামত বা আমাদের দ্বিমত নাই তো নাকি? এই বিষয়ে কারো কোনো সন্দেহ আছে? ওলামা হযরতগণ বক্তব্য দিচ্ছেন এবং বক্তব্য দিবেন কোরআন হাদিস থেকে, কিন্তু এরপরও আমি বাড়তি কিছু দলিল পেশ করছি যে উনিশশো উনিশশো উনসত্তর সালে ভারতের বিচারপতি শ্রী নামভাট যোশী এক কাদিয়ানী মামলার রায় পেশ করেন যে যারা হচ্ছে কাদিয়ানীদেরকে যারা মুসলিম মনে করবে তারা হচ্ছে মুসলিম হতে পারে না এবং কাদিয়ানীরা যে কাফের, এটা উনিশশো উনসত্তর সালে ভারতের বিচারপতিরা ঘোষণা পেশ করেন। এটা যে হিন্দুর কথা বলছি আমি, আমরা হাদিস কোরআন থেকে তো দলিল, এটা আজকের কথা না, হাদিস কোরআন থেকে দলিল এটা ওলামা হযরতগণ আজকে শত বছর থেকে এই পেশ করছেন যে নবীর পরে আমাদের কোনো নবী নাই। কিন্তু আমি হিন্দুর কথা বলতেছি যে উনিশশো উনসত্তর সালে কাদিয়ানী মামলায় রায় পেশ করেন যে ব্যক্তি গোলাম আহমদকে নবী হিসেবে মান্য করে তাকে কখনো মুসলমান বলা যায় না। এটা হচ্ছে উনিশশো উনসত্তরের কথা। এরপরে উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগের সময় ব্রাহ্মণবাড়িয়া এবং চট্টগ্রামের নামমাত্র কিছু কাদিয়ানী ছিল। দেশ ভাগের পরে সময়ের পরিবর্তনে পাকিস্তানের পাকিস্তানের প্রধানমন্ত্রী তার যে উপদেষ্টা ছিল গোলাম মোহাম্মদ কাদিয়ানীর দহিদ্র এম এ আহমদ, তার পরামর্শে পাকিস্তানের প্রধানমন্ত্রী আমাদের বাংলাদেশের চিনিকলের পূর্ব পাশে যে দুইশো একর যে আহমদনগর যে জায়গাটা, এই জায়গাটা তার পরামর্শে এই কাদিয়ানীদেরকে বসবাসের একটা জায়গার উপযুক্ত করে দেওয়া হয়। সময়ের পরিবর্তনে তারা নিরীহ মানুষদেরকে নিরীহ মানুষদেরকে টাকার বিনিময়ে তাদের জায়গা ক্রয় করতে করতে তারা একটা রাজত্ব করে ফেলছে এই গোলাম মোহাম্মদ কাদিয়ানীর গ্রুপটাকে। আমাদের পঞ্চগড়ের মুসলমানদেরকে, গোটা বাংলাদেশ তো ঠিক আছে, বিশেষ করে পঞ্চগড়ের মুসলমানদেরকে অনেক জায়গা থেকে সচেতন হতে হবে এবং প্রতিটি পাড়া মহল্লা, ইউনিয়ন, থানা, বাজার ঘাট সব জায়গাতে সাধারণ মানুষের কাছে লিফলেট বিতরণের মাধ্যমে এটা বুঝাইতে হবে, প্রচার করতে হবে যে কাদিয়ানী কারা এবং কাদিয়ানী কোনো পণ্য যেন আমরা ব্যবহার করতে না পারি। সর্বোচ্চ জায়গা থেকে আমাদেরকে দাওয়াতের কার্যক্রম করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই কাদিয়ানী যে কাফের এই বিষয়ে যার যার জায়গা থেকে প্রত্যেকের ইমানি দায়িত্ব থেকে দাওয়াতের কার্যক্রম পরিচালনা করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।